আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদির ফ্রি ভিসা কতটা খারাপ দেখুন। ফ্রি ভিসায় সৌদি এসে চাকরিবিহীন না খেয়ে দিন কাটাচ্ছে প্রবাসীরা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। যারা মূলত বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছেন এবং সামনের দিনগুলোতে সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করছেন, তারা দয়া করে ভিডিওটা দেখে কিছুটা হলেও শিক্ষা গ্রহণ করবেন। এছাড়া যারা বর্তমানে সৌদি আরবে আছেন তারাও ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে দেশে থাকা প্রবাসীরা এই ভিডিওটা দেখে সৌদি আরবে না আসতে তারা সিদ্ধান্ত নেয়। অনেকেই ভাবতে পারেন যে সৌদি আরবে আসতে আমি কী জন্য না করছি, এর পেছনে আসলে অনেক কারণ রয়েছে। আজকে এরকমই কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আমাদের চোখের সামনে প্রতিনিয়ত আসে। এটা আপনাদের সাথে শেয়ার করলে আপনারা অন্ততপক্ষে জীবনে কিছুটা হলেও বড় বিপদ থেকে বেঁচে যাবেন। সৌদি আরবে ফ্রি ভিসায় আসার জন্য আমাদের বাঙালিরা অনেকেই পাগল। একটা সময় সৌদি আরবে ফ্রি ভিসা আসলে খুব চলতো। ফ্রি ভিসা বলতে আসলে কোনো ভিসা নেই, তবে আমরা আসলে আমাদের সুবিধার্থে এটাকে ভিসা বানিয়েছি। আর ফ্রি ভিসা বলতে বোঝায় যে আপনি একটা নির্দিষ্ট ভিসা নিয়ে সৌদি আরবে আসবেন, কফিলের আন্ডারে কাজ করবেন, কফিল আপনাকে ইকামা দিবে, এর বিনিময়ে আপনি টাকা দিবেন এবং কফিলকে আপনি মাসোহারা ফায়দা দিবেন এবং কফিল আপনাকে ইকামা বানিয়ে ছেড়ে দেবে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন। এটাই হচ্ছে সৌদি আরবে ফ্রি ভিসা। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি দুই হাজার সতেরো সালের পর থেকে এই ফ্রি ভিসার বাজারটা একেবারেই ধ্বংসের পথে। কারণ হচ্ছে ভিশন দুই হাজার তিরিশ সৌদিকরণের কারণে সৌদি আরবে কাজের অভাব। যে সেক্টরগুলোতে আগে প্রবাসী ভরপুর ছিল সেখানে এখন কোনো প্রবাসী পাবেন না। মূলত সৌদি আরবের নাগরিকদের চাকরি দেওয়া হচ্ছে। আর এই জন্য ফ্রি ভিসায় সৌদি আরবে এসে হাজার হাজার বললে ভুল হবে, লাখো প্রবাসী তারা কাজ পাচ্ছে না, বেকার অবস্থায় রয়েছে। এরকম একজন প্রবাসী মোহাম্মদ শাকিল আহমেদ, তিনি সৌদি আরবের চাকরির খবর একটা গ্রুপে পোস্ট করেছেন। আমার একজন কলিগ ফ্রি ভিসা সৌদি আরবে আসছে, আজকে দুই মাস কোনো কাজ নেই, না খেয়ে দিন কাটাচ্ছে, ইকামা আছে, কোনো ভাই কি একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবেন? এই রকম পোস্ট দেখে আমাদের সত্যি খারাপ লাগে, কিন্তু কি করব। আমরা আসলে চাইলেই তো আর কাউকে চাকরি দিতে পারি না, বা আমাদের হাতে সবসময় চাকরি থাকে না। এরকম ঘটনা যে একটা দুইটা তা না, প্রতিনিয়ত আপনার আশেপাশে খোঁজ নিয়ে দেখুন, এরকম প্রচুর লোক পাবেন। আমরা অন্ততপক্ষে এতটুকু করতে পারি আপনাদেরকে সতর্ক করা যে ফ্রি ভিসায় আর সৌদি আরবে কেউ আসবেন না। ফ্রি ভিসায় সৌদি আরবে আসলে আপনি এরকম বিপদেই পড়বেন। এরকম আপনার মতো অলরেডি হাজার হাজার প্রবাসী তারা কাজ না করে বিনিময়ে একবেলা অনাহারে, আবার অনেকে দেখা যায় একদিন খেয়ে আরেকদিন না খেয়ে দিন কাটাচ্ছে। দয়া করে ভিডিওটা আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।